Shakib খানকে নিয়ে ফেসবুকে নতুন পোস্ট এবং শাকিব খানকে নিয়ে এবার আবারও মুখ খুলেছেন জনপ্রিয় চিত্রনায়িকা Apu Biswas এবং শাকিব খানের প্রথম স্ত্রী এবং প্রথম সন্তানের মা অপু। তো এই বিষয়টি কিভাবে তিনি মুখ খুলেছেন, তিনি কি আবারও শাকিব খানের স্ত্রী হিসাবে নিজেকে দাবি করেছেন কিনা, আর নাকি সন্তানের পিতা হিসাবে শুধু তিনি দাবি করেছেন, এই বিষয়টি নিয়ে কিন্তু নেটিজনদের মধ্যে কিন্তু বেশ আলোচনা রয়েছে। তো যেটি হচ্ছে যে আপনারা জানেন, আর সম্প্রতি Shakib Khan তার চলচ্চিত্র কেরিয়ারে পঁচিশ বছর পূর্তি করেছেন এবং এটিকে ঘিরে সাকিবিয়ান বা সাকিব ভক্ত যারা রয়েছেন সারা দেশে, তারা কিন্তু বিভিন্ন আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে কিন্তু তাদের প্রিয় তারকার এই পঁচিশ বছরের কেরিয়ারকে কিন্তু উদযাপন করেছে। তো সেদিক থেকে আমরা চিত্রনায়িকা Bubly কে তেমনটা আমরা দেখিনি যে শাকিব খানের এই পঁচিশ বছরের কেরিয়ার উদযাপন নিয়ে তার কোনো ফেসবুক স্ট্যাটাস কিংবা কোনো গণমাধ্যমে এসে মুখ খুলতে, কিন্তু পিছিয়ে নেই চিত্রনায়িকা Apu Biswas. Apu Biswas তার ফেসবুকে শাকিব খানের এই পঁচিশ বছরের পূর্তিতে তিনি অভিনন্দন জানিয়েছেন। সেক্ষেত্রে তার তাকে অনেক গণমাধ্যম কর্মীরা কিন্তু প্রশ্ন করেছে যে আপনি শাকিব খানের এই পঁচিশ বছর কেরিয়ার নিয়ে যে আপনি স্ট্যাটাসটি দিয়েছেন, আপনি কি ফেসবুক স্ট্যাটাসের বাইরেও কি শাকিব খানের সঙ্গে আপনার কোনো কথা হয়েছে কিংবা তাকে সরাসরি অভিনন্দন জানিয়েছেন, সেটি সরাসরি প্র্যাকটিক্যালি সামনাসামনি কিংবা টেলিফোনের মাধ্যমে? সেই ক্ষেত্রে চিত্রনায়িকা Apu Biswas সেটিকে কিন্তু টোটালি এড়িয়ে গেলেন। আর তিনি যেটি বললেন যে কিভাবে আমি তাকে অভিনন্দন জানিয়েছি কিংবা তার সঙ্গে আমার ফোনে কথা হয়েছে কিনা, সেই বিষয়টি আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই না, এটি আমাদের বিষয়, আমাদের ভেতরেই থাকুক। এই বিষয়টি কিন্তু চিত্রনায়িকা Apu Biswas বলেছে। তো এটির পরেও কিন্তু আবার নেটিজনদের মধ্যে আরেকটি আলোচনা শুরু হয়েছে, তাহলে কি গোপনে গোপনে কি চিত্রনায়িকা Apu Biswas শাকিবের সঙ্গে কি সম্পর্ক আছে কিনা, বা এর মধ্যে কিন্তু একটি প্রসঙ্গ উঠেছিল যে তৃতীয় বিয়ে করতে যাচ্ছেন জনপ্রিয় চিত্রনায়ক Shakib Khan, এবং সেখানেও কিন্তু একদমই গণমাধ্যমে সংবাদগুলো প্রকাশ করা হয়েছিল কোনো একজন ডাক্তারকে তিনি বিয়ে করছেন, যিনি আমেরিকা থেকে ডাক্তারি পড়াশোনা করে এসছে, এবং মেয়েটির ঠিকানাটিও কিন্তু অনেকটা উল্লেখ করা হয়েছে, যদিও স্পষ্ট না কিংবা সাকিবের পক্ষ থেকে কোনো একদমই কিছু বলা হয়নি। মুন্সিগঞ্জের মেয়ের বিষয়ে কিন্তু প্রসঙ্গটি উঠেছে। তো শাকিব খানের এই পঁচিশ বছরের কেরিয়ার নিয়ে যেটি Apu বিশ্বাসের যে বক্তব্য, যে শাকিব খানের এই পঁচিশ বছরের সঙ্গে আমার জীবনের প্রত্যেকটি মুহূর্ত জড়িয়ে আছে, কেননা শাকিব খানের সঙ্গেই আমার প্রথম প্রেম এবং শাকিব খানের প্রথম স্ত্রী এবং শাকিব খানের প্রথম সন্তানের মা আমি। সেই ক্ষেত্রে Apu Biswas সেটি বোঝাতে চেয়েছেন যে শাকিব খানের এই পঁচিশ বছর কেরিয়ারের সঙ্গে চিত্রনায়িকা Apu বিশ্বাসের সম্পর্ক অত্যন্ত গভীর। তো এটি নিয়ে Apu Biswas শাকিব খানের এই পঁচিশ বছর কেরিয়ারকে কেন্দ্র করে তার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা বিষয়টি নিয়ে যে কথাটি বলেছেন, এটি নিয়ে আপনার মন্তব্য কি আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।